ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার নারায়ণপুর গ্রামে জমিজমা নিয়ে দুই পক্ষের দীর্ঘদিনের বিরোধ জেলা লিগ্যাল এইডের মাধ্যমে আপোষে মীমাংসা করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে চিফ লিগ্যাল এইড কর্মকর্তা ও সিনিয়র সহকারী জজ মজনু মিয়া ঘটনাস্থলে উপস্থিত হয়ে বৈঠকের মাধ্যমে এই মীমাংসা করে দেন। নারায়ণপুর গ্রামে 1 একর 19 শতক জমি নিয়ে পারুল বেগম ও ইমদাদুল হকের ভাগীদারদের মধ্যে বিরোধ চলে আসছিল। এ নিয়ে পারুল বেগম জেলা লিগ্যাল এইড অফিসে অভিযোগ দিলে লিগ্যাল এইডের বিচারক ঘটনাস্থলে এসে আপোষে বিরোধ মীমাংসা করে দেন এবং যার যার অংশ মেপে সীমানা নির্ধারণ করে দেন। কোনো রকম খরচ ছাড়াই এমন বিচার পেয়ে উভয় পক্ষই খুশি। এ সময় থানা পুলিশ, গণমাধ্যম কর্মী সহ লিগ্যাল এইডের অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ওখানে বিচার দিয়েছিলাম অফিসে, যাই বিচার দিয়ে আবার আসছি এক মাসের ভিতরে, মানে ই করছি, এটা আবেদন দিয়েছিলাম, দিয়ে এটা এখন স্যার আসে আমাদেরকে সমাধান করে দিল। এটাই। হ্যাঁ, আমার জমি আমাকে বুঝিয়ে দিয়েছে। বলবো।
Thakurgaon, এখানে আমাদের গ্রামে
বেগম, আমি জসিরুদ্দিনের ছোট মেয়ে। তো আমার দীর্ঘদিন ধরে এই জায়গা জমির ব্যাপার নিয়ে আমার ভাইয়ের সাথে, আমার ভাবির সাথে মানে বিরোধ ছিল। তো এটা আমরা অনেক গ্রামে সালিশের জন্য অনেক লোকজন ডেকে আমরা বসছিলাম। আমার ভাই মানেনি বিষয়টাকে। তো এখন না মানাতে আমরা লিগালে বিচার দিছি। লিগালে বিচার দেওয়ার পরে স্যার বলল যে আমরা যাব, যাই আমরা এটা সুন্দরভাবে মীমাংসা করে দিব। তো আজকে আমাদের স্যার আসছে এই জায়গায়, আমাদের এই দাগগুলা, এই খতিয়ানগুলোর মধ্যে আমাদের ভাই বোনের মধ্যে বিরোধ আমাদেরকে সুন্দরভাবে বুঝাই দিল। এটার জন্য আমি মহান খুশি।
পরিচয় আগে দেই, আমি জেলা লিগ্যাল এইড অফিসার, আমি সিনিয়র সিভিল জাজ। আমার এখানে পারুল আক্তার, উনি অভিযোগ দিয়েছিল যে ওনাদের পারিবারিক জায়গা জমি নিয়ে বিরোধ, ওনার স্বামী মারা গিয়েছে। তো তার প্রেক্ষিতে এটা আসলে তাদের পারিবারিক একটা জায়গা জমি নিয়ে বিরোধ। আমি তাদেরকে নিয়ে প্রথমে বসি সমাধান করার জন্য। আমি দুই পক্ষকেই ধন্যবাদ দিব যে দুই পক্ষেই ভালো। ওনারা আসলে দুই পক্ষের কোনো এক পক্ষ যদি সহযোগিতা না করে সমস্যা কোনোভাবেই সমাধান করা সম্ভব নয়। এখানে যিনি আছেন, পারুল আক্তার উনি এবং আমাদের প্রতিপক্ষ যিনি আছেন, সম্পর্কে তারা দেবর ভাবি বা মানে বড় কিনা ছোট জানি না, যেটাই হোক তারা পারিবারিকভাবে এটা সমাধান চেয়েছে বলে সমাধান হয়েছে এবং করে দিয়ে আজকে আমরা এসে সরেজমিনে এটা মাপজোক করে দিয়েছি। আমার সঙ্গে এই পীরগঞ্জ থানার পুলিশ ওনারাও এসেছে, ওনাদেরকেও ধন্যবাদ। তার